দিলীপ সরকার ছেড়ে যাবে দাদা।
হ্যালো বন্ধুরা,
ঠিক আছে।
কাল যেখানে আসার কথা ছিল কাল আসতে পারিনি, তাই আমরা আজ এসেছি এখানে উইথ ফ্যামিলি। এই যে মহাতীর্থ অট্টহাস সতীপীঠ, মায়ের 51তম সতীপীঠের মধ্যে এটা একটা। তো খুব সুন্দর জায়গা এখানে, তোমরা দেখতেই পাচ্ছ।
ওই ভেতরটা
দূরে একটা স্টোর রুম রয়েছে। আচ্ছা, এখানে একটা হর হর মহাদেবের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। এখানে বোধহয় রাত্রেবেলা এখন সেই ব্যবস্থাটা নেই, বাট রাত্রেবেলা মনে হয় আগে ঝর্ণার ব্যবস্থা ছিল। এখানে স্বয়ং বোমভালা বিরাজমান, বসে আছেন ধ্যানে।
মন্দিরটা
ওই দেখা যাচ্ছে ওখানে এটা রন্ধনশালা সম্ভবত, মানে এখানে রান্না বান্না হয়।
ভোগের রান্না।
এখানে যে ঠাকুরের ভোগের রান্না, সেই ভোগের রান্না হয় এখানে। আর এটা সম্ভবত নাট মন্দির টাইপের আছে, নাট মন্দিরই। এখানে হয়তো বসে টসে সবাই বসে ঠাকুরের নাম করা হয়। ওই দূরে একটা মাছের পুকুর আছে, এখানে বড় বড় অনেক মাছ আছে, দেখাচ্ছি। এখানে তোমরা সকলে দেখতে পাচ্ছ যে রান্নাটা চলছে, একটা ভোগের রান্না হচ্ছে এখানে। এই হচ্ছে নাট মন্দির, এই নাট মন্দির। চলো, আমার ছেলে খুব দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করছে এই নাট মন্দিরে। সম্ভবত পুজো স্টার্ট হয়ে গেছে। আমার ওয়াইফ যাচ্ছে এখন পুজো দিতে। জয় মা হর হর মহাদেব, জয় মা। সবাই দেখো নাট মন্দিরটা কি সুন্দর, প্রত্যেকটা জায়গায় কত সুন্দরভাবে দর্শন আছে, সব কিছু সব ভগবানের দেখতে পাচ্ছ তোমরা। আমরা পুজোর মণ্ডপের দিকে এগিয়ে যাবো। বাবা চলে এসো, বাবা চলো, হাত ধরো, চলো আস্তে আস্তে চলো। এখানে একটা ছোট্ট হর হর মহাদেব আমাদের বোম ভোলার মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা ছোট্ট এই যে এটা, এখানে সম্ভবত যারা দূর থেকে আসে তাদের আবাসন মানে থাকার জন্য জায়গা করা আছে। তো বাকিটা আবার পরে দেখাচ্ছি। এখন একটু পুজোর মন্দিরে পুজোর দিকে একটু যাচ্ছি।